পাহাড়ে হামলা, সংঘর্ষ, সহিংসতা প্রতিবাদে খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবানে CHT blockade নামে সড়ক ও নৌপথ অবরোধ চলছে। ৭২ ঘন্টার এই অবরোধের তিন জেলায় দূরপাল্লার কোনো যানবাহন চলছে না। এতে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে টহল জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
বুধবার খাগড়াছড়ি সদরে মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে গণপিটুনিতে এক বাঙালি যুবককে হত্যার জেরে সংঘর্ষ শুরু হয়। খাগড়াছড়ি ও রাঙামাটিতে মারা যায় চারজন। আগুন দেওয়া হয় বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে। বিভিন্ন স্থাপনা, বৌদ্ধ মন্দিরে হামলা ও ভাঙচুর করা হয়। এসবের প্রতিবাদে এবং দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে বিক্ষুব্ধ জুম ছাত্র জনতার ব্যানারে ৭২ ঘণ্টা অবরোধের ডাক দেওয়া হয়। পার্বত্য এলাকার আঞ্চলিক দল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টও অবরোধে সমর্থন জানায়। সড়ক অবরোধের কারণে খাগড়াছড়ির সঙ্গে চট্টগ্রাম ও ঢাকার যান চলাচল বন্ধ রয়েছে। জেলা শহরগুলো থেকে কোনো যানবাহন ছাড়েনি। তবে পুলিশি প্রহরায় ঢাকা থেকে রাতে ছেড়ে আসা বাসগুলোকে শহরে পৌঁছানোর ব্যবস্থা করা হয়। উপজেলাগুলোর মধ্যে চলাচলকারী জিপ বা সিএনজি চালিত অটোরিকশাও চলছে না। অবরোধে সবচেয়ে বিপাকে পড়েছেন পর্যটকরা।
সাজেকের উদ্দেশ্যে আজকে প্রায় এখন 2 ঘন্টা হয়েছে।
গাড়ি বলে আজকে ছাড়া হবে না, রাস্তা বলে এমনি ইয়ে চলতেছে, ভেজাল চলতেছে, এজন্য গাড়ি ছাড়বে না।
রাঙামাটিতে অবরোধের পাশাপাশি বাস, সিএনজি, ট্রাক ভাঙচুর ও শ্রমিক আহতের প্রতিবাদে চলছে পরিবহন ধর্মঘট। এতে অভ্যন্তরীণ ও দূরপাল্লার সব পরিবহন বন্ধ রয়েছে। বন্ধ রয়েছে পণ্য পরিবহনও।
এখন যে বাসা যাব, কিভাবে যাব, আমি এখন এটা খুঁজে পাচ্ছি না। রাস্তায় বেরিয়েছি, সিএনজি টিএনজি কিছু চলছে না, বাসও চলছে না।
কালকে তো আমাদের অনেক গাড়ি ভাঙচুর করছে, কিসের জন্য করছে ওরা, ওটা ওরা জানে।
চাঁপাইনবাবগঞ্জ বাসা আমাদের, আমরা কালকে এসে এখানে ট্যুরে এসেছিলাম, তা 15 জন আজ চলে যাচ্ছি আজকে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটিতে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করে জেলা প্রশাসন। তিন পার্বত্য জেলায় কর্মসূচি থাকলেও বান্দরবানে অবরোধের তেমন একটা প্রভাব পড়েনি। চলছে সব ধরনের গণপরিবহন, খোলা আছে নৌপথ। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন, পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে টহল দিচ্ছে। Arghamitra Tarafdar, DBC news desk.